নমস্কার, Jayar jogot songsar-এ সকলকে স্বাগত। আজকের পর্বে আমি Methi Chicken bengali style-এ সেটি করে শেয়ার করছি। আমি নিয়েছি দুটো আলু, দুটো টমেটো আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, আর মেথি শাক অবশ্যই আছে, যেহেতু এটা Methi Chicken, মেথি শাক তো থাকবেই। নিয়েছি পাঁচশো গ্রাম চিকেন। চিকেনটা খুব ভালো করে বারবার জল দিয়ে পাল্টে পাল্টে ধুতে হবে, তা না হলে একটা আঁশটে গন্ধ থাকে এবং ওই আঁশটে গন্ধ থাকলে কিন্তু একদম ভালো লাগবে না। দেখুন চিকেনের রং একদম সাদা হয়ে গেছে। এরপর চিকেনটা আমি ম্যারিনেট করে নেব। আমি প্রথমে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, দিলাম কাশ্মীরি লাল লঙ্কার পাউডার, দিলাম একটু লবণ, দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা আর এক চামচ জিরে ধনে বাটা, আর এটা দিলাম গোলমরিচ পাউডার। তো এইভাবে ভালো করে মেখে নিয়ে একশো গ্রাম দই, এই দইটা একশো গ্রাম দইটাকে এইভাবে ফেটিয়ে নিয়ে ওপর থেকে চিকেনের মধ্যে ঢেলে দিয়ে ভালো করে আবার এটা হাতে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পরে এক দশন সর্ষের তেল, ব্যাস। আবার একবার বেশ ভালো করে এটাকে মেখে নিয়ে আর ঢাকা দিয়ে এক ঘন্টা কমসে কম রাখতেই হবে। গ্যাস জ্বালিয়ে একটি কড়াই আমি গরম গরম করলাম। গরম হলে চার দশান সর্ষের তেল, এই সর্ষের তেল গরম হলে পরে আলুগুলো আমি ভেজে নেব। কম তেলে কিভাবে রান্না করা যায় সেটা আপনারা এই চ্যানেলেই দেখতে পাবেন। দেখুন আলুগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। আমি আলুগুলো তুলে নেবো একটি একটি করে। হ্যাঁ, লাল করে ভাজাই হয়ে গেছে। আমি আর এক দশান তেল এর মধ্যে দিলাম আর কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে বারবার ঢাকা দিয়ে দিয়ে এটা করতে হবে। একটু ঢাকা দিয়ে দিলাম, কারণ কম তেল তো, সেজন্য যাতে তাড়াতাড়ি পেঁয়াজগুলো ভাজা হয়ে যায়, নরম হয়ে যায়, সেই জন্যই আমি ঢাকা দিয়ে দিলাম।
একটু নেড়ে নিয়ে আবার ঢাকা দিলাম, অর্থাৎ বারবার ঢাকা দিয়ে রান্নাটা করতে হবে। তারপরে যতক্ষণ না নরম হয় ততক্ষণ পর্যন্ত একটু নেড়ে চেড়ে নিয়ে আরও কয়েকটা রসুন ছোট ছোট করে আমি কেটে নিলাম। হ্যাঁ, এই রসুনগুলো এরপর আমি পেঁয়াজের সাথে মিশিয়ে দিয়ে আবার এটা এভাবে ভেজে নিচ্ছি। পরিমাণ মতো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। তারপরে সব মশলাটা আবার এইভাবে ভাজতে শুরু করলাম। কিছুক্ষণ ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লবণ। এর আগে আমি কিন্তু ম্যারিনেট করার সময় লবণ দিয়েছি, সেই জন্য চিন্তা করে সেইভাবে সেই পরিমাণেই লবণ দেবেন, যাতে এটা বেশি লবণ না হয়ে যায় তরকারিটা। এরপরে একটু ভেজে নিয়ে আমি দুটো টমেটো মিক্সিতে পিষেছিলাম, সেগুলো ঢেলে দিয়ে ঢাকা দিলাম এবং এভাবে নাড়তে শুরু করলাম, যাতে করে তাড়াতাড়ি পেঁয়াজগুলোর সাথে একদম মিশে যায়, অর্থাৎ পুরোটাই যেন গলে যায়। তাই আমি ঢাকা দিয়ে দিয়ে এভাবে রান্না করলাম। জল কমে এলে, হ্যাঁ জল প্রায় অনেক কমে গেছে, শুকনো হয়ে এসেছে। ম্যারিনেট করা চিকেনটা আমি এরপরে ঢেলে দেবো আর খুব ভালো করে কিন্তু কষতে হবে। আঁচটা একটু কম করে দিয়ে এইভাবে কষতে হবে। দেখুন খুব সুন্দর রং চলে এসেছে। এরপরে ভেজে রাখা আলু কটা আমি এর সাথে মিশিয়ে দিয়ে ভালো করে আরেকবার কষে নিলাম। আমি দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ গরম মশলা, দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার পাউডার। এই লঙ্কাটা শুধু রঙের জন্যই ব্যবহার করা হচ্ছে, আমি কিন্তু কাঁচা লঙ্কাই ব্যবহার বেশি করি। এরপরে আমি দেবো মেথি শাক। ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেই মেথি শাকগুলো দেবার পর এইভাবে নাড়লেই কিন্তু মেথি শাক একদম নরম হয়ে যাবে এবং মাংসের সাথে ভালো করে মিশে যাবে।
এইভাবে রান্না করে দেখবেন অসাধারণ লাগে। একটু ঢাকা দেবো। জল একটু শুকিয়ে এসেছে, দেখুন শাকের থেকে যে জল সেটা শুকিয়ে এলে আমি ম্যারিনেট করা মাংসের যে মশলা ধোয়া জল, আমি সেই জলটাই ব্যবহার করব। একটু ঢাকা দেবো, মাংস এবং আলু সেদ্ধ যতক্ষণ না হয়। একবার করে খুলে খুলে দেখে নেবেন, পাঁচ মিনিট পর খুলে দেখবেন। এইভাবে নাড়তে হবে, নিচের থেকে নাড়তে হবে যাতে করে চিকেনের পিসগুলো ছেড়ে না যায়, ভেঙে না যায়, আর আলুগুলোও যাতে করে ভেঙে না যায়। আলু সেদ্ধ হয়ে গেছে, হ্যাঁ, আর চিকেন অবশ্যই সেদ্ধ হয়ে গেছে। আলু সেদ্ধ হলেই জানবেন চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে। এরপর ধনে পাতা, কেটে রাখা কিছু ধনে পাতা আমি ওপর থেকে ছড়িয়ে দেবো। অসাধারণ লাগবে ভাত রুটি সবের সাথে। ঘরের তৈরি করা আমার ভাজা মশলা নামানোর আগে আমি এটা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।